Dear students, আমি স্বরূপ সরকার, একজন ইংলিশ টিচার এবং মোটিভেশনাল স্পিকার। তো আমরা সকলেই জেনে গেছি ইতিমধ্যে যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের সিলেবাস এবং পরীক্ষা কাঠামোর পরিবর্তন হয়ে নতুন সেমিস্টার সিস্টেম চালু হয়েছে আর কি। তো সেই সম্বন্ধেই আমার এই ভিডিওটা। ইংলিশের যে সিলেবাসটা হয়েছে আর কি, সেই সিলেবাসের ভিডিও আলাদা করে বানাবো, কোন টেক্সট কত নম্বর বিভাজন টোটালটা ইংলিশ, আর এটা হচ্ছে ওভারঅল একটা সিলেবাস। তো প্রথমেই একটা বলে দিই আর কি, যারা এই বছর ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠছে আর কি বা উঠবে, পরীক্ষা হয়ে গেছে ইতিমধ্যে, কোনো কোনো স্কুলের রেজাল্ট হয়তো বেরিয়ে গেছে বা বেরোবে আর কি, তো তাদের কিন্তু না, অর্থাৎ যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু এই সিলেবাস প্রযোজ্য হবে না, তারা ওল্ড সিলেবাসের লাস্ট ব্যাচ হবে। এই সিলেবাসটা প্রযোজ্য যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিলে এবং মাধ্যমিক রেজাল্ট বাড়ানোর পর যারা ক্লাস ইলেভেনে উঠবে তাদের জন্য এই সিলেবাসটা প্রযোজ্য। তো কি হলো, নতুন সেমিস্টার সিস্টেম চালু হলো। একদম সহজ, যদি ছকটা কেউ দেখে আর কি, আমি একটু বুঝিয়ে বলে বুঝতে সুবিধা হবে, অনেকেরই কনফিউশন হচ্ছে আর কি। তো কোনো কনফিউশনের কোনো ব্যাপার না, একদম সোজা ব্যাপার আর কি, কিছুই না। ক্লাস ইলেভেনে যারা উঠবে আর কি, দেখো সুন্দর ছকটা কি, ক্লাস ইলেভেনে চারটে সেমিস্টার হবে, সোজা, একদম সোজা বুঝলে। সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু ইলেভেনে। সেমিস্টার ওয়ানের পরীক্ষা হবে নভেম্বরে, সেমিস্টার টু হবে মার্চ, দুটোই কিন্তু দু হাজার চব্বিশ এবং পঁচিশে, কারণ মার্চ চব্বিশে নভেম্বরে হবে সেমিস্টার ওয়ান আর পঁচিশে মার্চে হবে সেমিস্টার টু। এবার যখন ইলেভেনের পরীক্ষা পাশ করে যখন সেই ছেলেটি বা মেয়েটি যখন ক্লাস টুয়েলভে উঠবে তখন তাদের হবে থার্ড সেমিস্টার, সেটা হবে আবার দু হাজার পঁচিশে নভেম্বরে, আর ছাব্বিশের মার্চে ওরা আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। এই হচ্ছে ব্যাপার। ক্লাস ইলেভেন আলাদা, টুয়েলভ আলাদা। ইলেভেনের দুটো পরীক্ষা, টুয়েলভের দুটো পরীক্ষা, এই হচ্ছে সোজা ব্যাপার আর কি। এবার কি হলো, যেটা হচ্ছে যে নম্বর বিভাজন, যেটা হচ্ছে যে এই সেমিস্টার ওয়ান এবং থ্রি এটাকে অড বলছে, এই দুটোতে হবে এমসিকিউ ধরনের প্রশ্ন, আর সেমিস্টার দুই এবং চার হবে এসএকিউ অথবা লং অথবা ডেসক্রিপটিভ প্রশ্ন, এটাকে ইভেন বলছে আর কি, যেটাতে মেনলি বড় প্রশ্ন লিখতে হবে, আর এটা হবে এমসিকিউ টাইপের হবে, এখানে ওএমআর শিটে করতে হবে। এইবার বলি, ক্লাস ইলেভেনের সমস্ত পরীক্ষাটা স্কুল প্রশ্ন করবে এবং স্কুলের স্যারেরাই খাতা দেখবে, পুরো রেজাল্টের দায়িত্ব স্কুলের। কিন্তু পরীক্ষা কোন সময় হবে টোটাল গাইডলাইন কিন্তু কাউন্সিল করবে, West Bengal Board of Higher Secondary Council, Paschimbanga উচ্চশিক্ষা সংসদ যেটা, তারা করবে আর কি। ক্লাস টুয়েলভের পরীক্ষা কিন্তু সম্পূর্ণটা কিন্তু কাউন্সিল করবে, প্রশ্ন খাতা দেখা সমস্ত যেরকম ছিল পূর্বে আর কি। এই এমসিকিউ কোশ্চেন কিন্তু ওএমআর শিটে হবে, এই পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা হবে।
ক্লাস ইলেভেন থেকে যারা পাশ করবে বছরের প্রথমে তাদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। সেই অ্যাডমিট কার্ডের ভিত্তিতে তারা দুটো পরীক্ষা দেবে এবং বাইরের স্কুলে পরীক্ষা দেবে। দুবার যেতে হবে, প্রথমে সেমিস্টার নভেম্বর মাসে এবং পরে মার্চ মাসে। এই পরীক্ষার দুটো ক্ষেত্রেই এমসিকিউ এর নম্বরের ভিত্তিতে কিন্তু পাস মার্ক হবে না, পাস মার্ক হবে এই টোটাল মিলিয়ে যে নম্বরটা হবে তার পাস মার্কের পরে আসছে পাস মার্ক আর কি। আমি একটু বুঝিয়ে বলি যে আমরা প্রত্যেকে জানি এই যে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট হয়, Bangla English compulsory subject, Bangla English, philosophy, history, pol science, এগুলো হচ্ছে প্রজেক্ট বেসড সাবজেক্ট। অঙ্কের ক্ষেত্রেও তাই সায়েন্সে। তো এটাতে নম্বর থাকে, প্রজেক্টের নম্বর কিন্তু কুড়ি আছে, সেখানেও সিলেবাস কিন্তু পরিবর্তন হয়েছে বেশ কিছু, সেটাও পরে আলোচনা করা যাবে। আর প্র্যাকটিক্যাল তিরিশ তিরিশে ছিল, প্রজেক্ট কুড়ি কুড়ি ছিল, প্র্যাকটিক্যাল তিরিশ তিরিশই আছে। এবার আমার টোটাল নম্বর হবে একশো, ইলেভেন একশো, টুয়েলভে একশো। এবার যদি একশো হয় তাহলে এটা যদি ছক দেখো বুঝতে পারবে যে ক্লাস ইলেভেনে অথবা টুয়েলভে একটা ছেলে যেটাই যেটাই প্রজেক্ট যেটাই আছে আর কি, যেটাই প্রজেক্ট যেটাই আছে সেইখানে এমসিকিউ ধরনের পরীক্ষার প্রশ্ন হবে চল্লিশ এবং বড় প্রশ্ন হবে যেটা পরে হবে আর কি, ডেসক্রিপটিভ এসএকিউ বলছে, সেটা হবে চল্লিশ, কারণ একশো হবে না। তাহলে চল্লিশ হবে এমসিকিউ, চল্লিশ হবে এসএকিউ বা বড় প্রশ্ন, আর কুড়ি নম্বর প্রজেক্ট দিয়ে টোটাল হবে একশো নম্বর। আর যেগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ভূগোল, তাদের ফুল মার্ক হচ্ছে পঁয়ত্রিশ। এখানেও তাই এমসিকিউ কোশ্চেন হবে পঁয়ত্রিশ, এসএকিউ অথবা বড় প্রশ্ন হবে পঁয়ত্রিশ, আর প্র্যাকটিক্যাল তিরিশ, একশো নম্বর। দুটোতেই একশো নম্বর, চল্লিশ চল্লিশ কুড়ি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ। ক্লাস ইলেভেন এবং টুয়েলভ দুটি ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য। আর এই দুটো ক্ষেত্রে পাস মার্ক হবে ক্লাস ইলেভেন এবং টুয়েলভে, সেটা হচ্ছে টোটাল, টোটালটা যখন হবে থার্টি পার্সেন্ট মার্কস, সেখানে এই যে চল্লিশ নম্বরের পরীক্ষায় থার্টি পার্সেন্ট মার্কস হচ্ছে চব্বিশ পেতে হবে চল্লিশ মার্কের, মানে থার্টি পার্সেন্ট মার্কস যেটা হচ্ছে আর কি, সেটা হচ্ছে যে সমস্তটা বলছে, মানে টোটাল আশির মধ্যে বলছে আর কি। আর প্রজেক্টে পেতে হবে ছয়, আর প্র্যাকটিক্যালে পেতে হবে নয়, আর এখানে পেতে হবে একুশ। টোটাল সব মিলিয়ে তিরিশ পেতে হবে, একশোর মধ্যে তিরিশ, থার্টি পার্সেন্ট মার্কস। আশির মধ্যে থার্টি পার্সেন্ট হবে চব্বিশ, সত্তরের মধ্যে থার্টি পার্সেন্ট একুশ হবে, আর প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে ছয় বা নয় দিয়ে যোগ করে সমস্ত যোগ করে তাকে ক্লাস ইলেভেনের টোটাল একশোর মধ্যে থার্টি, ক্লাস টুয়েলভের একশোর মধ্যে থার্টি পেতে হবে। যদি সে এমসিকিউতে নম্বর একদম কম ওঠে, যদি সে পরের পরীক্ষায় অর্থাৎ এসএকিউ বা বড় প্রশ্নে সে নম্বরটা কভার করতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না তার পাশ করতে আর কি। সে সমস্তটা মিলিয়ে তাকে লিখিত পরীক্ষায় চব্বিশ এবং ছয় মিলিয়ে তিরিশ পেতে হবে। আর যেগুলোই সত্তর নম্বরের পরীক্ষা, সেখানে একুশ প্লাস নয় তিরিশ পেতে হবে, মোট তিরিশ পেতে হবে তাকে আর কি, তাহলে সে পাশ করে যাবে আর কি। আর মার্কশিট কিন্তু টুয়েলভের যে নম্বর তার ভিত্তিতে হবে। এই যে টুয়েলভের যে পরীক্ষাটা দেবে আর কি, তার ভিত্তিতে কিন্তু মার্কশিটটা হবে। এই নম্বরগুলো যোগ করে যে নম্বরটা হবে সেটা মার্কশিট হবে আর কি। সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে একই কথা। আর দুটো কম্পালসারি সাবজেক্ট থাকবে, বাংলা ইংলিশ, বাকি তিনটে থাকবে আর একটা হয়তো ইলেকটিভ সাবজেক্ট থাকবে। এই হচ্ছে টোটাল স্ট্রাকচারটা, একদম সোজা, কোনো ব্যাপার নেই। তাহলে প্রথমে আমি বলি, ক্লাস ইলেভেনে যারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত এখানে চলে যাচ্ছি। ক্লাস ইলেভেনে যারা উঠবে তারা প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে দু হাজার চব্বিশের নভেম্বর মাসে, যদিও সময়টা খুবই কম। প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলোই ফুল মার্কস হবে পঁয়ত্রিশ, আর যেগুলো প্রজেক্ট আছে শুধুমাত্র সেগুলো নম্বর থাকবে চল্লিশ। কোশ্চেন প্যাটার্ন কি হবে? এমসিকিউ। তারপরে সেই ছেলেমেয়েরা দু হাজার পঁচিশ সাল যে মার্চ মাসে তারা চল্লিশ নম্বরের পরীক্ষা বা পঁয়ত্রিশ নম্বর পরীক্ষা দেবে, এখানে কিন্তু এসএকিউ এবং বড় প্রশ্ন হবে। তাহলে এই যখন হয়ে যাবে আর কি, তাহলে এই ছেলেটি বা মেয়েটি যখন এই পরীক্ষায় পাশ করে, তাকে অবশ্যই পাশ করতে হবে, মানে থার্ড ক্লাসে মার্কস পেতে হবে। যে যখন ক্লাস টুয়েলভে উঠে গেল সেই ছেলেটি বা মেয়েটি, এবার যখন ক্লাস টুয়েলভে উঠে গেল মানে দু হাজার পঁচিশ সাল, পঁচিশ সালের নভেম্বর মাস যখন হবে তখন তারা দেবে এমসিকিউ প্রশ্ন ওই মাসে আর কি, দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে। তারপরে এটা অন্য অন্য স্কুলে দিতে হবে, কিন্তু সেই একই স্কুলে হয়তো হবে আর কি। এবার আবার দু হাজার ছাব্বিশে নভেম্বর, পঁচিশ হয়ে যাবে, ছাব্বিশের সরি মার্চ হবে, পঁচিশে নভেম্বর আর ছাব্বিশের মার্চ, ছাব্বিশের মার্চ তারা আবার ওই বড় পরীক্ষা দেবে। মানে মধ্যে কথা, যারা ক্লাস ইলেভেনে উঠছ এবার, তারা তাদের প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে দেবে, এবং এটা প্রথম ব্যাচ। এই যে সেমিস্টার সিস্টেমের প্রথম বাস যেটা বেরাবে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে তারা এইচএস পরীক্ষা দেবে। এটা হচ্ছে আসল কথা। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে তারা ফাইনাল পরীক্ষা দেবে, নভেম্বর এবং মার্চ। তো মার্চ মাসে যে বড় প্রশ্নের পরীক্ষাটা হবে সেটা তাদের ফাইনাল পরীক্ষা হবে মার্চ মাসে। আর দু হাজার পঁচিশে যারা দেবে তারা ওল্ড সিলেবাসে দেবে আর কি। হচ্ছে এই হচ্ছে সিলেবাসটা আর কি, পাস মার্ক থার্টি পার্সেন্ট। এইবার সাবজেক্ট ওয়াইজ যে সিলেবাসটা হয়েছে, এই সিলেবাস যেহেতু আমি ইংলিশে মাস্টারমশাই, আমি ইংলিশের সিলেবাসটা টোটাল এরকম করে বুঝিয়ে নম্বর বিভাজন, কোন কোন টেক্সট আছে, কেমন ধরনের কি আছে, ওভারঅল আমি ভিডিও বানাবো। তো তোমরা এই ধরনের যদি ভিডিও আরও দেখতে চাও আর কি, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা শেয়ারও করো আর কি ভিডিওগুলো যদি ভালো লাগে। তো কোনো অসুবিধা কিছু নেই, সেই একই থাকছে, শুধু কি চারটে ভাগে ভালো হচ্ছে, অনেক বিতর্ক হচ্ছে ভালো হবে না ঠিক হবে। তো আমরা ভুল ঠিকে যাব না, সময় বলবে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ভালো কোনটা খারাপ আর কি। একটা জিনিস উপকার হয়, সব জিনিসে যখন চালু হয় নতুন জিনিস তার উপকার থাকে, অপকারও হয়, পজিটিভ নেগেটিভ দুটো দিকে থাকে আর কি। আমরা পজিটিভ তো ধরবো, যদি যদি কেউ এমসিকিউ কোশ্চেন খুব ভালো করে পড়ে সে কিন্তু ডিটেলস সে হয়তো পড়ার সুযোগ পাবে আর কি, যদিও সময়টা খুব কম হচ্ছে আর কি, টুয়েলভ বোর্ডের সময়টা পাওয়া যাবে একটুখানি, ডিটেলস সে পড়বে তবেই সে এমসিকিউ কোশ্চেন করতে পারবে আর কি। আর এখানে আবার বড় প্রশ্নের ক্ষেত্রেও সে নিজেকে তৈরি করতে পারবে আর কি। তো আমরা পজিটিভই ভাববো আর কি। আশা করি নতুন এই সিলেবাস, নতুন কোশ্চেন কাঠামো, তো নম্বর প্রচুর উঠবে এটা আশা করা যায় আর কি, কারণ চল্লিশ নম্বরে তারা বা পঁয়ত্রিশ নম্বরে তারা পুরো এমসিকিউ কোশ্চেন অ্যান্সার করছে, তো অনেকটা নম্বর কিন্তু, তো নম্বরের পার্সেন্টেজ কিন্তু অনেকটাই বেড়ে যাবে একটু আশা করছি। অন্যান্য বোর্ড যে সিবিএসসি বা আইসিএসসি বোর্ডে যে ছেলেরা নম্বর পায় তার সঙ্গে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল যে বোর্ড আর কি বা কাউন্সিল, তাদের নম্বরটা একটু হলেও হয়তো কোনো সময় কম হয়, তো এইবার নম্বর কিন্তু অনেকটা বাড়বে। আর ছেলেপিলের ওএমআর শিটে পরীক্ষা দেওয়ার মতন একটা অভিজ্ঞতা হবে, চাকরির পরীক্ষা ওএমআর শিটে দিতে হয়, সেখানেও তাদের একটা অভিজ্ঞতা হবে আর কি, সেই অভিজ্ঞতা তাদের পরবর্তীকালে অবশ্যই কাজে লাগবে। তো সব মিলিয়ে এই সিলেবাস নতুন চালু হচ্ছে, সময় বলবে এর কতটা ছাত্রছাত্রীরা পছন্দ করলো বা করলো না। ধন্যবাদ, thank you very much.